তো হ্যালো গাইস, বন্ধুরা চলে এলাম খেলার খবর চ্যানেলে আবার big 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 update নিয়ে। তো আজকের আপডেটটা খুব গুরুত্বপূর্ণ আপডেট হবে, পুরোপুরি তোমরা ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে, মিস করলে কিন্তু পরে বলতে পারবে না দাদা ভিডিওর মধ্যে কী হলো একটু বুঝতে পারলাম না। তো চলো বন্ধুরা পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো। আর চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও। তো ফার্স্টেই যে আপডেটটা দেবো তোমাদেরকে, তো অ্যান্টোনিও লোপেস হাবাসকে নিয়ে আপডেট দেবো। এবং তোমরা নিশ্চয়ই জানো আজ বিকাল 5টা থেকে নর্থ ইস্ট বনাম মোহনবাগানের ম্যাচ আছে, দুর্দান্ত একটা ম্যাচ আছে। তো লাইভ ভিডিও আসতেও পারে নাও পারে, কারণ আছে, কারণ দেখছি দিতেও পারি বা নাও পারি লাইভ ভিডিও। তো আসলে অবশ্যই তোমরা চ্যানেলে পেয়ে যাবে। তো এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও, মন দিয়ে শোনো। তো হাবাসকে নিয়ে, Habas কেন রেগে গেল হঠাৎ? কিন্তু Habas প্রচুর রেগে গেছে আইএসএল ম্যানেজমেন্টের ওপর। কারণ Habas আগামীকাল সাংবাদিক সম্মেলনে কিন্তু এসছিল, তখন বলে জানিয়েছে যে হেক্টর ইউস্তের সঙ্গে ছিল, তখনই জানিয়েছে যে আমরা রেস্ট পাচ্ছি না, আমরা পরপর ম্যাচ খেলছি, অপোনেন্ট টিমকে জাজ করতে পারছি না, কী স্ট্র্যাটেজি বানাবো অপোনেন্ট টিমের জন্য, অপোনেন্ট টিম কেমন খেলছে না খেলছে তাদের জন্য একটা স্টাডি করব, কিছু সময় পাচ্ছি না, দুদিন একদিন অন্তর অন্তর আমাদের ম্যাচ পড়ে যাচ্ছে, সেক্ষেত্রে আমরা কিন্তু অপোনেন্ট টিমকে বুঝতে পারছি না, সেক্ষেত্রে আমরা যেমন প্লেয়িং 11 আছে, যেমন অনুশীলন করতে হয় সেরকম অনুশীলন করেই কিন্তু ম্যাচ খেলতে নেমে পড়তে হচ্ছে, সেক্ষেত্রে খুব অসুবিধা হচ্ছে। তো এটা যদি না হতো, এই জন্যেই কিন্তু খুব রেগে গেছিলেন অ্যান্টোনিও লোপেস Habas এবং খুব ক্ষেপে গেছিলেন, যেটা সূত্রে জানা যাচ্ছে, এটা কিন্তু সত্যি খবর। এবার নেক্সট আপডেট হচ্ছে মূল একটা বড় প্লেয়ার, মানে মূল হুগো বুমোস, দিমিত্রি পেত্রাতোস নয়, মূল দিমিত্রি পেত্রাতোসের সঙ্গে সঙ্গে মূল এক ডিফেন্ডারকে কিন্তু মোহনবাগানে চুক্তি বাড়ানো হচ্ছে, যেটা খবর সূত্রে জানা গেছে হেক্টর ইউস্তে কিন্তু মোহনবাগানে বড় চুক্তিতে নেওয়া হচ্ছে আবার, কারণ হেক্টর ইউস্তে কিন্তু নিজের খেলা কিন্তু এবার দেখাতে শুরু করে দিয়েছে মোহনবাগান টিমের জন্যে। তো সেক্ষেত্রে তার দুর্দান্ত পারফরমেন্সের জন্যে কিন্তু হেক্টর ইউস্তেকে মোহনবাগান টিমে পুরোপুরি চুক্তি বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে অ্যান্টোনিও লোপেস Habas এবং mohunbagan management. Antonio Lopez Habas বলেই দিয়েছে আমরা চুক্তি বাড়িয়ে নেবো হেক্টর ইউস্তের সঙ্গে। তো এক দুর্দান্ত ডিফেন্ডার হেক্টর ইউস্তে, খুব ভালো ডিফেন্সিভ করছে এবং ডিফেন্স খেলছে খুব দুর্দান্ত। এবং আজ মোহনবাগান এবং নর্থ ইস্ট ম্যাচ থেকে Habas বলেই দিয়েছে আমাদের টিমে কিন্তু জনি কাউকো পুরোপুরি ফিট। এবার জনি কাউকোকে নিয়ে আপডেটটা বলছি, জনি কাউকো কিন্তু পুরোপুরি ফিট, সে পুরোপুরি 90 মিনিট খেলার জন্য উপস্থিত। সেক্ষেত্রে কিন্তু বোঝা যাচ্ছে আজকে কিন্তু জনি কাউকোকে টিমে ফার্স্ট হাফ থেকে নিয়ে কিন্তু খেলতে শুরু করবে অ্যান্টোনিও লোপেস Habas. জনিকে নিয়ে কিন্তু ফার্স্ট হাফ শুরু করবে অ্যান্টোনিও লোপেস Habas, কারণ জনি কাউকোর মতো প্লেয়ার যে মিডফিল্ডে থাকলে কতটা দুর্দান্ত পারফরমেন্স দিতে পারে সে আমরাই জানি, দুর্দান্ত খেলে। সেক্ষেত্রে হুগো বুমোসের থেকেও দুর্দান্ত পারফরমেন্সে এখন কিন্তু রয়েছে জনি কাউকো। জনি কাউকোর মধ্যে মিডফিল্ডের স্তম্ভ থাকা খুব উচিত। সেক্ষেত্রে নর্থ ইস্ট টিম খুবই শক্ত জানিয়ে দিয়েছে একদম ম্যাচটা সহজ হবে না কিন্তু জানিয়ে দিয়েছে, যেহেতু নর্থ ইস্ট এখন খুব ভালো ছন্দে রয়েছে। সেক্ষেত্রে জনি কাউকোকে ফার্স্ট থেকে নিয়ে কিন্তু অ্যান্টোনিও লোপেস Habas খেলবে বলেই দিয়েছে এবং অ্যান্টোনিও লোপেস হাবাসের এটা একটা চমক বলে ধরা হচ্ছে, কারণ জনি কাউকোকে বেসিক্যালি প্রথম ধাপে খেলায় না, সেকেন্ড ধাপে খেলায়। সেক্ষেত্রে কিন্তু জনি কাউকোকে ফার্স্ট থেকে খেলাবে আজকের ম্যাচ এবং খেলাটা শুরু হবে বিবেকানন্দ যুব ভারতী ক্রীড়াঙ্গন সল্টলেক স্টেডিয়ামে, কারণ আজকে মোহনবাগানের হোম গ্রাউন্ড, হোম অ্যাডভান্টেজ থাকবে। আগামী ম্যাচটা, আগের ম্যাচটা ছিল কিন্তু গোয়াতে অ্যাওয়ে গ্রাউন্ডে, কিন্তু এবার আজকে হোম অ্যাডভান্টেজ ফুল থাকবে এবং বিকাল 5টা থেকে ফুল দমে খেলা শুরু হয়ে যাবে। এবং পরের ম্যাচ আছে সন্ধ্যে 7টা 7:30 থেকে হায়দ্রাবাদ বনাম ইস্টবেঙ্গল, এটা খুব দারুণ ম্যাচ হবে। যাই হোক, মোহনবাগান নিয়ে এই আপডেটটা ছিল। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর লাইভ ভিডিও যদি আনি অবশ্যই চ্যানেলে পেয়ে যাবে। আর কমিউনিটি পোস্টে কে জিতলো কে জিতবে একটু পোস্ট করে দিয়েছি, একটুখানি গিয়ে ভোট দিয়ে দাও তোমরা। তো বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা বাই।